আমাদের চ্যানেল Bong Binodon-এ চলছে কথামৃত পাঠ। আমরা প্রথম পর্ব শেষ করে দ্বিতীয় পর্বের মধ্যে আমরা অলরেডি প্রবেশ করে গেছি এবং এখানে দ্বিতীয় পর্বের যে প্রথম পর্যায়, সেখানে আমরা শ্রীযুক্ত কেশব সেনের সহিত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নৌকা বিহারের কথা বর্ণনা করিতেছিলাম। তারপর থেকে আবার শুরু করছি। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই একটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি মানলে দাহিকা শক্তিও মানতে হবে। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না, আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। দুধ কেমন না ধোবো ধোবো, দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যাশক্তি লীলাময়ী, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তির নাম ভেদরূপ, যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে তিন চার ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায় তারা বলে জল, এক ঘাটে মুসলমানরা জল খায় তারা বলে পানি, আর এক ঘাটে ইংরেজরা জল খায় তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ বলছে গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ বলছে কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা। কেশব সহাস্যে বললেন, কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী, মহাকালী। নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বড় ভয় দায়িনী। গৃহস্থ বাড়িতে তারই পুজো হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি ইত্যাদি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি, সব শিবা, ডাকিনী, যোগিনীর মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতার কেতার হাঁড়ি থাকে, সেই হাঁড়িতে গিন্নি 5 রকম সবজি তুলে রাখে, সেরকম। কেশব ও সকলে সহাস্য করলেন। রামকৃষ্ণ সহাস্যে বললেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বাড়ি, ছোট্ট ছোট্ট পুটলি বাঁধা শশা বিচি, কুমড়া বিচি, লাউ বিচি এসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ করিয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে পূর্ণনাভির কথা, মাকড়সার তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার আদেয় দুই। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। আকাশ দূর থেকে নির্বর্ণ, কাছে গিয়ে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই বলিয়া শ্রীরামকৃষ্ণ বলিলেন, মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী, হৃদপদ্ম করে মন আলোরে। ত্রিবর্ণ গুণময়ী ভৈরবী সর্বমদিগং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম ভয়ম। শ্রীরামকৃষ্ণ কেশবাদীর প্রতি বলছেন, বন্ধন আর মুক্তি দুয়েই কর্তার তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিনি তারিণী। এই বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান উনি গাইতেছিলেন। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার ও বাজার মাঝে, ওই যে আশা বায়ু ভরে উড়ে, বাঁধা তাহে মায়া দড়ি, কাকে গণ্ডি মন্ডি গাঁথা পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি সগুণে নির্মাণ করা কারিগিরি বাড়াবাড়ি, বিষয় মেজেছে মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দুটা একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি, প্রসাদ বলে দক্ষিণা বাতাসে উড়ে যাবে ঘুড়ি, ভব সংসার সমুদ্র পাড়ে পড়বে গিয়ে তাড়াতাড়ি। তিনি লীলাময়ী, এ সংসার তাঁর লীলা। তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্মভক্ত মহাশয় তিনি মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকলে ছুঁড়ে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলে যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলে ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ি আহ্লাদ হয়। তাই লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। তিনি মনকে আঁখি টেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা, মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন, তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তার আবার পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারের ভাবে মার কাছে অভিমান করে বলছেন, আমি ওই খেতে খেত করি, তুমি মাতা থাকতে আমার জাগা গড়ে চুরি, মন করি তোমার নাম করি, কিন্তু সময় পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশায় পেয়েছি, এসব তোমার চাতুরি। কিছু দিলে না, কিছু পেলে না, নিলে না, খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে নিতে খেতে দিতাম খাওয়াতাম তোমারই। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই। ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে দিয়েছে মনের আঁখি ঠারি।
ওমা তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি, তারই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে, প্রসাদ বলে মন নিয়েছে মনেরে আঁকি ঠারি। ব্রাহ্মভক্ত বলছেন, মহাশয়, সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না। শ্রীরামকৃষ্ণ সমস্যা বলছেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সা রে মাতে তোমরা বেশ আছো। নস্কে খেলা জানো? আমি বেশ কাটিয়ে চলে গেছি। তোমরা খুব শেয়ানা, কেউ 10-এ আছো, কেউ 6-এ আছো, কেউ 5-এ আছো, বেশি কাটাও নাই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে তো বেশ। সত্য বলছি, তোমরা সংসার করছো এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। দেখো না, যদি একটু ইংরেজি পড়ো তমনি মুখে ইংরেজি কথা এসে পড়ে, ফুট ফাট ইট মিট। আবার পায়ে বুট জুতা শীষ দিয়ে গান করো, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। মন নিয়েই সব, এক পাশে পরিবার, এক পাশে সন্তান। একজনকে একভাবে, সন্তানকে আর একভাবে আদর করে, কিন্তু একই মন। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচা। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মভক্তদের প্রতি বলছেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারে থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়, তেমনি আমি বন্ধ নাই, আমি মুক্ত। এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই যে আমি কি তার নাম করেছি, এখন আমার পাপও থাকবে। আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ। সে বৃন্দাবনে গেছিল। একদিন ভ্রমণ করতে করতে জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে আছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তোর কি জাত? সে বললে, ঠাকুর মহাশয়, আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বলল, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক, এইসব কথা কেন?
একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমান্মত্ত হইয়া নাম মাহাত্ম্য বলিতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছ থেকে কেবল ভক্তি চেয়েছিলাম। ফুল হাতে করে মার পাদপদ্মে গিয়েছিলাম, বলেছিলাম, মা আমার এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। ব্রাহ্ম ভক্তদের প্রতি রামপ্রসাদের একটি বাণী থেকে উনি পড়ছেন, আয় মন বেড়াতে যাবি কালী কল্পতরু মূলে রে, চারি ফল কুড়ায় পাবি, প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তির সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা তত্ত্ব কথা তাই শুধাবি, সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শোবি, যখন দুই সতীনে পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি, অহংকার অবিদ্যা তোর পিতামাতা তাড়িয়ে দিবি, যদি মোহগর্তে টেনে লয় ধৈর্য খোঁটা করে রবি, ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি, যদি না মানে নিষেধ তবে বড় জ্ঞান খড়গ সঙ্গে বলে দিবি। প্রথম ভাষায় সন্তানের দূর হতে বুঝাইবি, যদি মন না মানে প্রবোধ জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাপু বাছা ঠাকুর মনের মতো হবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনক রাজার হয়েছিল এ সংসারে ধোকার টাটি, প্রসাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এ সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কি বা কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখেছিল, খেয়েছিল দুধের বাটি। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে তার চিন্তা যদি করা যায় সেও ভালো। লোকে মাকশালের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বল? নির্জন থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিশেষ কর্মের মধ্যে থাকে। প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। যেমন ফুটপাতের গাছ, যখন চারা থাকে বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথম অবস্থাতেই বেড়া দিতে হয়। গুঁড়ি হলে আর বেড়া দেওয়ার দরকার থাকে না, তখন গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। আর এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।